হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আমি নমিতা। আজ আমি বানিয়েছি বাদাম পটল। বাদাম পটল আমি বানিয়েছি কিভাবে সেটা তোমাদের কাছে একটুখানি শেয়ার করে নিই। এর মধ্যে আমি দিয়েছি কুচনো পেঁয়াজ দুটো, আর দিয়েছি দুটো টমেটো, দিয়েছি বাদাম। বাদাম বলতে কাজু বাদাম নয়, দিয়েছি চীনা বাদাম, আর দিয়েছি চার পাঁচ কোয়া রসুন, দিয়েছি একটু সামান্য আদা। এগুলো দিয়ে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। বাদাম, তারপরে পেঁয়াজটা হালকা বাদামের মতন ভেজে নিয়ে পটলগুলো আগে ভেজে নিয়েছি। তারপরে মশলাগুলো কষিয়ে জল দিয়ে হালকা সামান্য একটু জল দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য গরম মশলা, তারপর দিয়েছি একটু মিষ্টি, আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর আসছে। তোমরা একবার প্লিজ ট্রাই করো। এটা ভাত, রুটি, পরোটা সবার সাথে খুব দারুণ লাগে। একবার তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটু কমেন্ট করতে ভুলবে না। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।